হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। শিলিগুড়ি ইস্কন মন্দিরে আসলাম। শিলিগুড়ি ইস্কন মন্দির, কাতি মাস তো শেষ, আর এই আজকে আছে, তারপরে তো একদম গোটা কাতি মাসটাই একদম পুরা চলে গেল। আজকে একটা দিন ধরে আছে, তবুও আমি তাও একটু ভাবলাম যে না, শিলিগুড়ি ইস্কন মন্দির একটু যাই, ঘুরে আসি, এই মনে করেই আসলাম। এক দিদিভাই আমাকে বলল অনেক দিন দেখি নাই। হ্যাঁ গো দিদিভাই, আমিও খুব ব্যস্ত ছিলাম, আমার তো হাত ভাঙে গেছে, এদিকে আবার মেয়ের বাচ্চা হওয়া, খুব ব্যস্তই ছিলাম। তারপর যত সব এগুলো সামাল করে তারপর এখন আমি আসলাম শিলিগুড়ি। বালুঘাটে ছিলাম 1.5 মাসের মতো, তারপর এখন আসলাম শিলিগুড়ি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, জয় নিতাই গৌর হরি বল। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরি বল, হরে কৃষ্ণ। সবাই ভালো থাকো, শান্তি থাকো, খুশি থাকো, এই বলবো, আর কিছু বলার নাই। আর হরে কৃষ্ণ ভগবান আমাকে কত কষ্ট দিবে দিক, আমার তো সহ্য হয়ে গেছে, সহ্য করব, করার কিছু নাই। আমি ভালো আছি, খুব ভালো আছি। আমার হাত ভাঙে গেছে 1-1.5 মাস, খুব ভালো আছে। সব হরে কৃষ্ণর ইচ্ছা, হরে কৃষ্ণর ইচ্ছা বা আশীর্বাদ। আমি খুব ভালো আছি। হরে কৃষ্ণ। জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম। জয় রাধে শ্যাম। হাত ভাঙে গেছে, এই যে হাত ভাঙে গেছে, এখনো সে হাতটা দেখো, হাত ভাঙে গেছে, হাতটা ভাঙে একদম এখনো সে খোলাই আছে।
সব হরে কৃষ্ণর ইচ্ছা, সব হরে কৃষ্ণর ইচ্ছা। আমার সুখ দুঃখ সব হরে কৃষ্ণ জানে, আমি কিছু জানি না, সব হরে কৃষ্ণ জানে। হরি বল, জয় নিতাই গৌর হরি বল। কত ব্যথা, ব্যথা, খুব ব্যথা, হাত হাত ভাঙে গেছে, হাত ব্যথা। ঠিক আছে বন্ধুরা, আসি আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি একদম মন থেকে, দিল থেকে।